শীতের ছুটি পড়তে না পড়তেই বাঙালি অঙ্ক কষতে শুরু করে দিয়েছে, কম খরচে একদিনের জন্য কোথায় ঘুরতে যাওয়া যায়। যারা এই রকম অঙ্ক কষছেন তাদের জন্য সুখবর, আজকের ভিডিওতে থাকবে এমন এক জায়গার সন্ধান যা আপনার বাড়ি থেকে চাইলে দিনের দিন ঘুরেও চলে আসতে পারেন এবং প্রচণ্ড পরিমাণ বাজেট ফ্রেন্ডলি। তার সাথে জানা হবে বিভিন্ন রকমের ইতিহাস, তার সাথে দেখা হবে বিভিন্ন রকমের জায়গা। তাই আর দেরি না করে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওতে থাকবে এই জায়গায় কিভাবে যাবেন, কোথায় ঘুরবেন, কি কি খাবেন, কেমন খরচা পড়তে পারে, তার সমস্ত কিছু তথ্য। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটা ঝটপট শুরু করে ফেলি।
নমস্কার বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখন আছি bardhaman এর একশো আট শিব মন্দির। সেই শিব মন্দির সম্পর্কে সমস্ত তথ্য থাকবে আজকের ভিডিওতে এবং পুরো এরিয়াটা আমরা ঘুরে দেখব আর সমস্ত তথ্য জানাবো আপনাদেরকে। চলুন।
শিয়ালদা থেকে ট্রেন ধরে দু থেকে আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে যান bardhaman. আর স্টেশন থেকে পাঁচ মিনিটের দূরত্বেই কার্জন গেট। আর আমরা সেই কার্জন গেটের পাশেই প্রচুর হোটেল ঘোরাফেরার পর না পেয়ে শেষে মেন রোডের ধারে একটা হোটেলে উঠলাম। সেই হোটেল থেকে ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম একশো আট শিব মন্দিরের উদ্দেশ্যে। পুরো bardhaman ভ্রমণের জন্য আমাদের টোটো ভাড়া পড়ল পাঁচশো টাকা। শিব মন্দিরে ঢোকার মুখেই ডান দিকে রয়েছে পার্কিং জোন, এখানে সুন্দর করে সাজানো মূর্তি দিয়ে। পাশেই রয়েছে পবিত্র এক পুকুর। এই পুকুরে রয়েছে প্রচুর মাছ। বহু মানুষকেই দেখলাম এই মাছেদের খাবার খাওয়াতে। নভেম্বর মাসে রাস পূর্ণিমা উপলক্ষে এখানে কিন্তু বিরাট অনুষ্ঠান হয়, মেলা বসে। চাইলে সেই সময়ও যেতে পারেন এই একশো আট শিব মন্দির। এরপর তোরণ পেরিয়ে বাঁদিকে তাকাতেই এখানে রয়েছে অজস্র দোকানপাট। এখান থেকে এখানকার বই এবং অন্যান্য জিনিসপত্র কিনে নিতে পারেন, যেখানে রয়েছে এই মন্দির সম্পর্কিত সমস্ত তথ্য। এখানে মন্দিরের সমস্ত তথ্য দেওয়া রইল, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি আর ডিটেলে গেলাম না। এই মন্দির চত্বরে ঢোকার সাথে সাথেই সামনে ডান দিক এবং বাঁদিকে দুটো মন্দির চোখের সামনে ভেসে উঠল। ভিতরে রয়েছে এই রকম শিব মূর্তি।
এবং প্রত্যেকটা মন্দির পরপর পরপর করে সাজানো। পরে জানতে পারলাম যে প্রত্যেকটা মন্দিরের একটা আলাদা আলাদা নাম রয়েছে। সেই নামগুলো কিন্তু মহাদেবের নাম। একশো আট মহাদেবের নাম অনুসারে একশো আট শিব মন্দির। আমরা ঢুকে ডান দিকের রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি একটার পর একটা মন্দির দেখতে দেখতে। আর বাঁদিকে রয়েছে একটা পুকুর, যদিও সেখানে যাওয়ার উপায় নেই কারণ দরজা বন্ধ ছিল। তারপর আস্তে আস্তে একটা একটা করে মন্দির দর্শন করতে করতে আমরা এগিয়ে যেতে থাকলাম সামনের দিকে। পুকুর প্রদক্ষিণ করতে করতে একটার পর একটা মন্দিরও দর্শন করতে লাগলাম। সুন্দর করে পাথর দিয়ে বাঁধানো রাস্তা এবং তার পাশেই একটার পর একটা মন্দির। বহু মানুষের ভিড় দেখলাম এই সময়। তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম সামনের দিকে। বাঁদিকে রয়েছে বিরাট এক জলাশয়। এই জলাশয়ের জলও পবিত্র বলে মানা হয়। পাশে সুন্দর সুন্দর মূর্তি দিয়ে সাজানো। এই সমস্ত জায়গাতেও পূজা পার্বণ হয়, তা গিয়ে চাক্ষুষ করলাম। bardhaman ঘোরার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে স্টেশন থেকে হোটেলে চলে গেলেন, তারপর ওখানে টোটো একটা রিজার্ভ করে রাখবেন, যে টোটো লাঞ্চ করার পরে আপনাদেরকে নিয়ে পুরো bardhaman শহরে যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে সেগুলো ঘুরে দেখাবে। আমাদের পড়েছিল পাঁচশো টাকা। তিনি আমাদেরকে প্রত্যেকটা জায়গা একটা একটা করে ঘুরিয়েছেন। যদিও এই একশো আট শিব মন্দির কিন্তু এই চত্বরের সবথেকে প্রধান দর্শনীয় স্থান হিসেবে গণ্য করা হয়। বাইরের দিকে বেরোনোর সময় এইরকম একটা জায়গা দেখা গেল, যেখানে বসার জায়গাও ছিল অনেক এবং এখানে পার্কিংয়ের রেটটাও দেওয়া রইল। এরপর আমরা আস্তে আস্তে চলে এলাম বড় শিব মন্দির। বড় শিব মন্দির বলতে আমরা প্রথমে ভেবেছিলাম বিরাট বড় শিবের মূর্তি, এখানে কিন্তু শিবলিঙ্গটাই বিরাট, সেই হিসেবে নাম হয়েছে বড় শিব মন্দির। তারপর আস্তে আস্তে চলে এলাম পরবর্তী গন্তব্যের দিকে। দূর থেকে ভেসে উঠল চোখের সামনে একটা বিস্তৃত মাঠ। এই সিঁড়ি দিয়ে নামতে হয় মাঠে। ছোট্ট ছোট্ট বাচ্চারা সেখানে ফুটবল খেলছে, পাশ দিয়ে কাঁচা মাটির রাস্তা। সেই রাস্তা ধরে সামনে যেতেই দেখলাম বেশ কিছু খাবারের দোকান। পড়ন্ত রোদে বিকাল বেলায় মূলত লোকাল মানুষজনদের ভিড়ই বেশি, তার মধ্যে আমরা আগন্তুকের মতো হাজির। আস্তে আস্তে নদীর পাশের রাস্তা ধরে এগিয়ে চললাম নদীর উদ্দেশ্যে। খানিক দূর যাবার পর ডান দিকে একটি ব্রিজ চোখের সামনে ভেসে উঠল।
দুর্দান্ত একটা জায়গা। এখানে কিন্তু নৌকাও চড়া যায়, আপনারা চাইলে নৌকাও চড়তে পারেন। আর এই দিকটাই হচ্ছে ব্রিজটা, দারুণ লাগছে, দারুণ।
মানে আরো আগে আসলে নৌকা বিহারটা করা যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও করা যায়।
আরো আগে এলে নৌকা বিহারটা করা যায় বলে না, এখন এই সন্ধ্যার সময় কে যাবে?
আমি যাবো, চ।
সামনে বেশ কিছু নৌকা চোখে পড়ল। এই নৌকাগুলো দশ মিনিটের জন্য আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে সামনে থেকে, তার বিনিময়ে পার হেডে পঞ্চাশ টাকা করে ডিম্যান্ড করেন। আপনারা চাইলে এই দামোদর নদীর মাঝে একটা ভার দশ মিনিটের জন্য নৌকা বিহার করতে পারেন। আমার ইচ্ছা ছিল খুবই যাওয়ার, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এবং বন্ধুরা ভয় পাওয়ার কারণে আমাদের আর যাওয়া হয়নি। তারপর ওখান থেকে চলে এলাম একটা দুর্দান্ত মন্দিরে। এই হলো দেবী সর্বমঙ্গলা দেবীর মন্দির। বাইরেই প্রসাদ বিক্রি হচ্ছে, সেখান থেকে চাইলে প্রসাদ কিনে নিয়ে মন্দির চত্বরে গিয়ে পুজো দিতে পারেন। অপূর্ব সুন্দর করে সাজানো ছিল আমরা যখন গিয়েছিলাম, কারণ তার ঠিক আগেই ছিল পুজো, তাই দারুণ করে সাজানো হয়েছিল। এবং ঠিক আরতি শুরু হওয়ার আগেই আমরা গিয়ে পৌঁছানোয় বেশ খানিকক্ষণ কিন্তু আরতিও আমরা উপভোগ করতে পেরেছি। সামনেই আটচালায় বসে সময় কাটাতে পারেন। পাশে রয়েছে এরকম একটা শিব মন্দির, যার গায়ে টেরাকোটার কাজ করা রয়েছে, অপূর্ব সুন্দর। মন্দির দর্শন শেষ করতেই আমাদের bardhaman tour আজকের মতো শেষ হলো। এবার বলি bardhaman যাবেন কিভাবে। শিয়ালদা এবং হাওড়া উভয় স্টেশন থেকেই bardhaman যাওয়ার জন্য অজস্র ট্রেন রয়েছে। ভাড়া পড়বে পঁচিশ থেকে তিরিশ টাকার মতো। স্টেশন থেকে কার্জন গেট পর্যন্ত টোটো ভাড়া দশ টাকা করে। কতজন যাচ্ছেন তার উপর আপনার খরচা নির্ধারণ করছে। এখানে হোটেল ভাড়া ছশো থেকে দেড় হাজার দু হাজার টাকা পর্যন্ত রয়েছে। আপনার পছন্দ মতো হোটেল আপনি বুক করে নিন। এবং সাইট সিন পুরো bardhaman ঘোরার জন্য টোটো ভাড়া আমি তো আগেই বলেছি পাঁচশো টাকা খরচা। এইবার টোটাল হিসেব করলে, আর এখানে খাওয়া দাওয়া আপনি যদি ঘরোয়া বাঙালি খাবার দাবার খান সেক্ষেত্রে পার ডে পার হেড খুব বেশি হলে সাড়ে তিনশো থেকে চারশো টাকা আপনার কমপ্লিট হয়ে যাবে। এইবার আপনি কিভাবে থাকবেন সেই অনুপাতে আপনার খরচা হবে। আমি একটা আনুমানিক আইডিয়া আপনাদেরকে দিয়ে রাখলাম। আমি ডেসক্রিপশান বক্সে bardhaman এর কিছু হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখলাম, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারেন। আশা করছি সমস্ত তথ্য আমি দিতে পেরেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো জায়গার তথ্য নিয়ে আসবো আপনাদের সামনে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটাও আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা করে লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাবেন। যারা যারা ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আর যদি চান ইনস্টাগ্রামেতে গিয়েও ফলো করতে পারেন, কারণ আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ওখানে দিয়ে দিয়ে থাকি। চাইলে সেটাও গিয়ে ফলো করতে পারেন, আমি এখানে দিয়ে রাখলাম। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।